আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কলিং এর মানুষ চলে আসলো কেলাং থেকে আমাদের বাসায়। তো ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে এসে আমার মনটা একদম আরো ভালো হয়ে গেল।
কত দূর থেকে আসা?
তো আমি কেলাং থেকে আসলাম, এখানে অনেক দূর,
তাই
প্রায় 5-6 ঘন্টা গাড়িতে বসা ছিলাম।
এত দূর চলে আসলেন একটা অপরিচিত মেয়ের কাছে, আপনার ভয় লাগতেছে না?
না, অপরিচিত বলতে তেমন কিছু না, কিন্তু বন্ধুত্বের টানটা হলো সবচেয়ে বড় কথা। বন্ধুত্বের টানে আমি চলে আসছি।
তাই নাকি?
হুম।
এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো। আপনার মেসেজ সেন্টার দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আপনার সার্ভিসও ভালো, ঠিক আছে।
অনুভূতিটা কতটুকু?
অনেক, যেটা বলে বুঝে শেষ করতে পারবো না।
তো সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি বলবো যে সুইটি আপুর কাছে সবাই আসেন, ঠিক আছে। উনি খুব ভালো সার্ভিস দেয়। তবে আবার কেউ আবার নেগেটিভ মাইন্ড নেন না, ঠিক আছে, যে হয়তো সার্ভিস যে শব্দটা, ঠিক আছে, এটা নেগেটিভ ও মানে নেওয়া যায়। তো সুইটি আপুর actually massage centre, body massage, ঠিক আছে।
body messaging এ একটা parlour রয়েছে।
তো এখানে আসেন, ঠিক আছে, আপু খুব ভালোভাবে মেসেজ করে, ঠিক আছে। তো আসতে পারে নির্ভয়ে, ঠিক আছে। আর টাকা টোকা যেটা অনেকে তো অনেক ধরনের চিট করে, ঠিক আছে, এটা একদমই ভুল, ঠিক আছে। সো সুইটি আপু ওই ধরনের লোক না, ঠিক আছে। সো আমাকে রাস্তা থেকে রিসিভ করে আনছে। আমি আইসা যখন এই কাম পার্ক বাস স্ট্যান্ডে নামছি, ওই জায়গায় সে যে দাঁড়ানো ছিল, ওই জায়গায় আমাকে সে রিসিভ করছে।
তারপরে এখন ভয় নেই মোটেও?
না, এখন কিসের ভয়? আমি একজন বাঙালি, বাঙালির রুমে আসছি, কিসের ভয়?
তাই নাকি?
হ্যাঁ।
এখানে আসার পর অনেক ভালো লাগছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আমার কিন্তু অনেকটা ভালো লাগছে। আর তারপরে আপনি এত দূর থেকে এসেছেন আমাদের মেসেজ সেন্টারে। যাই হোক ভাই, এটা কিন্তু অনেকদিন আমাকে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে দেখার পরে সে কিন্তু অ্যাকচুয়ালি আজকে চলেই আসলো আমাকে না জানিয়ে। আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি সে যে এত দূর থেকে আমার বাসাতে আসবে। তো তারপর অনেকটা ভালো লাগছে। আর নাম্বারটা কী কারণে পাইছি কীভাবে, এই নাম্বারটা শুধু সে নাকি আমার ভিডিও 100 না 150 লোকের কাছে একটা ভিডিও শেয়ার করছিল, পরে শেয়ার অপশনে নাকি নাম্বারটা আমার পেয়েছে। যারা আপনারা আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে আমার ভাই বোনের ভালোবাসা। বোন ভাইয়ের ভাই বোনের টানে চলে এসেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তো আপনারা আসবেন, এখানে আসলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন মানসিক শান্তির জন্য। আর এখানে শুধু প্রবাসী ভাইদের কষ্ট, ভাই বোনদের কষ্ট ভাগাভাগি হয়। এখানে ছেলেরাও আসতে পারেন, মেয়েরা আসতে পারেন। কেন এখানে আমাদের হচ্ছে মেসেজ সেন্টার। তো আমি সকল প্রবাসী ভাইদেরকে দাওয়াত দিব আমাদের এখানে আসার জন্য। সবাই দূর দূরান্ত থেকে ছুটে চলে আসবেন। আর আসলেই পাচ্ছেন খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের ফুল বডি মেসেজ। তো আপনারা আসবেন। এই যে ভাইয়ের মুখের হাসি দেখেই বুঝতে পারছেন যে আসলে প্রবাসী ভাইরা কতটুকু খুশি হলে এরকম একটা হাসি দেয়। আর এই হাসিটার মাঝে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।
এদিক তাকান, আমাদের ভাই বোনদেরকে কেমন লাগছে আজকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আমি SM sweet ইসলাম নিপু ওরফে অনিক, কেমন? অনিক ওরফে নিপু কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। মোস্ট welcome প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে।